সতেরোশো একচল্লিশ সালে আজকের দিনে যুক্তরাজ্যের রয়্যাল মিলিটারি একাডেমি স্থাপিত হয়। সতেরোশো বাহাত্তর সালে আজকের দিনে ওয়ারেন হেস্টিং বাংলার গভর্নর নিযুক্ত হন। আঠারোশো পঞ্চান্ন সালে আজকের দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কৃত বর্ণপরিচয় প্রথম প্রকাশিত হয়। আঠারোশো তিরানব্বই সালে আজকের দিনে গোকুলচন্দ্র নাগ ও দীনেশ রঞ্জন দাস সম্পাদিত মাসিক পত্রিকা কল্লোল প্রথম প্রকাশিত হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে রাওলাট আইনের প্রতিবাদে অমৃতসরে এক বিক্ষোভ সমাবেশে জেনারেল ডায়ারের নির্দেশে ব্রিটিশ পুলিশ গুলি চালালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংগঠিত হয়। উনিশশো উনিশ সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধ শেষে মিত্রশক্তি ও জার্মানির মধ্যে ভাইস চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে ভুবনেশ্বর উড়িষ্যার রাজ্যের রাজধানী করা হয়। উনিশশো চৌষট্টি সালে আজকের দিনে ইয়ান স্মিথ দক্ষিণ রোডেশিয়ার নতুন সরকার গঠন করেন। উনিশশো ছেষট্টি সালে আজকের দিনে বিমান দুর্ঘটনায় ইরাকি কর্নেল রাজনীতিবিদ ও ইরাক দ্বিতীয় রাষ্ট্রপতি আব্দুস সালাম আরিফ মারা যান। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে লেবাননে গৃহযুদ্ধের সময় খ্রিস্টান উগ্রবাদী ফালাঞ্জিস্ট দলের অসামরিক বাহিনী একটি বাসে হামলা চালালে তিরিশ জন ফিলিস্তিনি নিহত হয়। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে বৈরুতে মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে দাঙ্গা শুরু হয়। দু হাজার চার সালে আজকের দিনে সুপারসনিক বিমান কনকর্ড শেষবারের মতো আকাশে ওড়ে। দু হাজার তেইশ সালে আজকের দিনে কলকাতায় এক বিশাল শঙ্খের আকারের বিশ্বমানের অডিটোরিয়াম ধনধান্যের উদ্বোধন হয়।